স্কুটার দিয়ে হাইওয়ে এক্সপিরিয়েন্সটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করা। এই যে ব্রেক ধরি, এখান থেকে এই যে মাইলস্টোনটা, এই যে ব্রেক মানে হচ্ছে যে আমি একটা চেয়ারে বসে আছি জাস্ট। তো হাইওয়ে রাইডের ক্ষেত্রে এটাই খুব দুইটা জিনিস ইম্পর্টেন্ট। এই আজকে এই রাইডের শুরুতে কিছু অ্যাডজাস্টমেন্ট করে নিছি। যায় আমি 50-এর উপরে গেলে পাওয়ার মোডে চলে যায়। এই যে একটা বাস আসতেছে, তার আগে আসি, রিচ করে স্টপ হয়ে যাব। আর এটা হচ্ছে পাটগুদাম ব্রিজ মোড়। বিভিন্ন পার্কে বসে আমরা খুব বেশি আড্ডা মাড্ডা দিতাম না। এই যে circuit house. Hey, welcome back to Muin Miles. আজকে হবে একটা দারুণ একটা হাইওয়ে রাইডিং। আজকে বের হয়েছে হাইওয়েতে রাইড করার জন্য। রাইড করতে করতে কোথায় যাই I don't know, but আমার আজকের উদ্দেশ্য হলো আজকে হাইওয়ে রাইড করবো অ্যাজ মাচ অ্যাজ পসিবল। এই ট্রাকটাকে এখন ওভারটেক করি। আজকে আপনাদের পুরোপুরি একটা হাইওয়ে রাইডের এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব। এখন আছি 60-এর উপরে, 65, জাস্ট ওভারটেক করার জন্য ট্রাকটাকে আমি আবার সাইডে নামাই নিয়ে আসবো। এই যে সাইড, রাস্তা খালি 60, এর বেশি উঠাবোই না। আমি যদি এই যে ব্রেক ধরি, এখান থেকে এই যে মাইলস্টোনটা, এই যে ব্রেক, এই পর্যন্ত আসছি। এই যে পিছনে মাইলস্টোন, আর এই যে লোকটা কাজ করতেছিল, লোকটার একটু আগে আমি স্টপ হয়েছি আর কি, সাইডে থাকা অবস্থায়। এখন যে ব্রেকের অবস্থা আর কি। আর পিছনের আমার মনে হচ্ছে যে পিছনে ব্রেকটা আর টাইট করা যাচ্ছে না, মানে তার মানে এটার ব্রেক শোটা পিছনেরটা বেশ ভালোই, মানে পুরোপুরি শেষ হয়ে গেছে। I think এটা বদলে ফেলবো এই রাইডের পরে। আরও কিছু চেঞ্জ করবো, সামনে একটা হেডলাইট লাগানোর ইচ্ছা আছে। আর আরেকটা বিষয় আছে, ফুয়েল যেটা ইঞ্জিন অয়েল আমি যেটা লাগাইছিলাম এটাও আরও 1000 কিলো গেলে পরে চেঞ্জ করব। তো এই হবে এখনকার একটা সার্ভিসিং। একজন একটা বলছিল যে সার্ভিসিংয়ের একটা ভিডিও দেওয়ার জন্য, আর আরেকজন জানতে চাইছিল যে বান্দরবন কক্সবাজার এখানে যাওয়া যাবে কিনা। আমি তো এত দূর যাই নাই, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারছি না, I am sorry, but আমি যতদূর জানি বেশ কয়েকটা গ্রুপে ঘুরে বা লেখা টেখা পড়ে আমি যেটা বুঝলাম যে অনেকেই বান্দরবন রাইড দিছে, কক্সবাজার গেছে, ইভেন পিলিয়ন নিয়েও হিল ট্র্যাক্সে ট্যুর করছে। মানে হাইওয়ের রুটগুলোতে তো মানে একদম স্মুথ থাকে, তখন রাইডিং করতে মানে ব্যাপক মজা লাগে। একে তো স্পিড মোটামুটি একটা স্পিড থাকে, ব্যালেন্সটাও ওইরকমভাবে বজায় থাকে, সেই সাথে রাস্তার যে স্মুথনেস, সব মিলে রাইডিং এক্সপিরিয়েন্সটা হয়, বিশেষ করে স্কুটারের ক্ষেত্রে আমি বলবো এক্সেলেন্ট। মানে মনে হচ্ছে যে আমি একটা চেয়ারে বসে আছি, জাস্ট চেয়ারে <laughs> হাতলটা আমি ধরে আছি, এই আর কি। আর শরীরে বাতাস লাগতেছে, আর হচ্ছে আশেপাশের লোকেশনগুলো আমার দিকে পিছন দিকে দ্রুত পিছনে পিছনে সরে যাচ্ছে। তো হাইওয়ে রাইডের ক্ষেত্রে এটাই খুব দুইটা জিনিস ইম্পর্টেন্ট। একটা হচ্ছে রিয়ার ভিউ মিররে আপনার একটু পরে পরে চেক করা, আর একটা হচ্ছে হঠাৎ করে লাইন চেঞ্জ না করা। একটা নির্দিষ্ট লেন ধরে আপনি চালাতে থাকবেন, হয় মাঝখান দিয়ে, নয় বাম দিয়ে, নয় ডান সাইড দিয়ে, যে কোনো একটা সাইড আপনি ওই আপনার লেনটা মেনটেন করবেন।
আর স্পেশালি আমার ক্ষেত্রে যেটা হয়, আমার এই পথ চলাতে আনন্দ, মানে হচ্ছে কোথাও নির্দিষ্ট ডেস্টিনেশনে যাওয়ার থেকে আমার এই যে রাইড করতেছি, হাইওয়ে বলেন, গ্রামের পথ বলেন, রিজনাল কোনো সড়ক বলেন, আঞ্চলিক মহাসড়ক, বিশ্ব রোড, গ্রামের পথঘাট, ইভেন অফরোডিং, আসলে ওই আমার ওই চলাতেই আনন্দ। কোথাও ডেস্টিনেশন গেলাম, এটা আমার প্লাস বোনাস যে আমি ওই ডেস্টিনেশনে পৌঁছে ওই জিনিসগুলো দেখলাম। বাট ওই not necessarily যে ওইটাই আমাকে দেখতে হবে বা ওইটার প্রতি আমার আকর্ষণ বেশি, এটা না। আমার হচ্ছে যে এই যে আমি মুভ করতে পারতেছি, রাইড করতে পারতেছি, রাস্তায় চলতে পারতেছি, লোকজন দেখা, বাজার ঘাট, কোথাও বসে একটু চা খাওয়া, তাদের কথাবার্তাগুলো শোনা, এটা আমার কাছে অনেক এনজয়েবল। মানে পথটাই আমার চলতে ভালো লাগে বেশি কোনো প্লেস ভিজিট করার থেকে, এটা আমার চয়েস আর কি। তো যেটা হয়, আমি আমার অনেক কিছু রিলিজ করার জন্য এই রাইডিংটাকে আপাতত বেছে নিছি। তবে অবশ্যই সেফলি যতটুকু পারা যায় রাইড করার জন্য। যেমন আমি আজকে কিন্তু gloves, elbow, knee guards, full face helmet সব কিছুই কিন্তু মেনটেন করতেছি, মানে ইয়ে দিচ্ছে। তো ট্রাকটা থেকে ভালো আসতেছিল, আমার চোখে অলরেডি ঢুকছে। আমি চশমা থাকার পরেও, মানে আমার ভাইজরটা নামানো ছিল 3 ভাগের 2 ভাগ, তারপরেও ভালো আইসে আমার চোখে মুখে লাগছে। যাই হোক, আমি এই আজকে এই রাইডের শুরুতে কিছু অ্যাডজাস্টমেন্ট করে নিছি। সামনে টায়ারের প্রেশারটা 24, ওটা একটু মনে হচ্ছিল কম ছিল, হয়তো বা 20-এর নিচে। তো সামনে টায়ার প্রেশারটা ঠিক করে নিছি। পিছনে যেহেতু জেল দেওয়া আছে, আমার মনে হয় I think 32 দিয়েছিলাম লাস্টে, এর আশেপাশে আছে। পিছনে একটু কম থাকা ভালো, গ্রিপ ভালো পাওয়া যায়, কর্নারিং করতে সুবিধা। আর একটা বিষয় হচ্ছে এটা আরপিএম বাড়ানো ছিল, আরপিএমটা অ্যাডজাস্ট করে নিছি। আর ফুয়েল মিক্সারটা একটু হালকা কমায় নিছি, আমার কাছে মনে হচ্ছিল যে একটু রিচ, আর আরপিএমটা মনে হচ্ছিল যেহেতু হাইওয়ে রাইডে বের হবো, আমি তো সারাক্ষণ চলমানই থাকবো, এখানে ভাঙ্গা বা স্লো স্পিড ম্যানুভারিংটা খুব বেশি লাগবে না, এই জন্যে আরপিএমটা কমায় রাখছি। যে কারণে হয়তো আরপিএম কম থাকলে যেটা হয়, ভাঙ্গাচোরা রাস্তায় হচ্ছে ইঞ্জিন স্টার্ট বন্ধ হয়ে যায়, তো এটা সমস্যা হবে না। তো বুঝতেই পারছেন এখন আমি যেটা করতেছি, যেহেতু বামের রুটটা ভালো, বাম দিয়েই নান্দাইলের দিকে অ্যাপ্রোচিং নিচ্ছি। এরপরে ডিসিশন নিব নান্দাইল দিকে, আবার কি কিশোরগঞ্জ, গৌরীপুর ওইদিকে যাব, ময়মনসিংহ নাকি বালিপাড়ার ব্রিজ, let's see. তো আজকেও আরেকটা ছুটির দিন। এর আগের ছুটির দিনে আমি পাকুন্দিয়া মির্জাপুর রোডে 60 কিলো রাইড করে আসছিলাম, আর আজকে ইচ্ছা আছে 60-এর দ্বিগুণ 120 কিলো।
তো দেখা যাক 120 কিলো কোটা পূরণ হয় কি না। আচ্ছা, এখন হচ্ছে সময় হচ্ছে 10টা 7। আর আবহাওয়ার কথা যদি বলি, শীতকালের যে হালকা মিহি একটা ঠান্ডা বাতাস এই মুহূর্তে আমি ফিল করতেছি। যদিও <laughs> আবহাওয়া পরিবেশটা ভালো না, যখন আবহাওয়ার কথা বলতেছি একটু টান দিয়ে সরে যাই। ওকে, রিয়েল আবহাওয়াটা হচ্ছে সুপার, রোদ আছে বাট হালকা রোদ, এটা একেবারেই মিষ্টি একটা রোদের মতো লাগছে। আর আমি আজকে চেষ্টা করব একটু ইকোনমি মোডে চালানোর জন্য, অর্থাৎ হাই থ্রটল, হঠাৎ করে থ্রটল দেওয়া, তারপরে হুটহাট, এরপরে হচ্ছে থ্রটল ধরে রাখা পাওয়ার মোডে গিয়ে, এটা আজকে আমি করব না, মানে খুব কম করব, মানে দরকার না পড়লে করব না আর কি। এই মুহূর্তে নান্দাইল সদর উপজেলার একদম সেন্টারে আছি, মাঝখান দিয়ে এই নদী বয়ে গেছে, এর আগেও তো অনেকবার দেখাইছি। যেহেতু ইকোনমি মোডে চালাবো তাহলে ওই সিএনজিগুলোকে আমি সাইড দিতে হবে, কারণ হচ্ছে সিএনজিগুলো প্রায় 50-এর উপরে থাকে, 50, 55, 60। সো ইচ্ছা করলে আমি ওকে ওভারটেক করে যেতে পারি, বাট আমি টার্গেট নিচ্ছি আজকে একটু রিল্যাক্স 40-50-এ ক্রুজিং করব, অর্থাৎ ইকোনমি মোডে। এখানে যে পাওয়ার মোড, ইকোনমি মোড, এই ইকোনমি মোডে চালাবো, অতএব এবং আমার কোনো তাড়া নাই, সো বি কুল। অর্থাৎ সিএনজির সাথে পাল্লা দিতে গেলে আপনাকে অবশ্যই পাওয়ার মোডে চালাইতে হবে, মানে এই স্কুটারের ক্ষেত্রে আর কি, কারণ সিএনজিগুলো হচ্ছে 50, 55, 60 এই স্পিডে চলে, বেশিরভাগই 55, 60। যেমন আমার পিছনে এই যে সিএনজিটা, ওটারে যদি টাক্কা দিতে চাই তাহলে 60-এর উপরে রাখতেই হবে, না হলে ও কিন্তু আমার ওভারটেক করে চলে যাবে। আর 60 উঠালে এখানে হচ্ছে পাওয়ার মোড চলে আসে। তো আমি দুই সিএনজির মাঝখানে আছি, যে কারণে আমি গতিটা একদম এক্স্যাক্টলি ধরতে পারতেছি। ও হচ্ছে 62-তে চলতেছে, 60-62, আর পিছনে একটা 55 চলতেছে। তো ইচ্ছা করলে আমি কিন্তু ওদেরকে পাশ কাটা যেতে পারি, কোনো ব্যাপারই না। কিন্তু ব্যাপার হইছে আমি তো এভাবে চালাবো না, আমি দেখাইলাম আর কি যে আমি ইচ্ছা করলেই সম্ভব, কিন্তু সেক্ষেত্রে হয় কি ওই যে পাওয়ার মোডে চলে যায়, আমি 50-এর উপরে গেলেই পাওয়ার মোডে চলে যায়। তো আমি এটা করবো না, আমি দেখি যে 50-এর কাছাকাছি রাখার জন্য একটা ক্রুজিং স্পিড। আর এটা হচ্ছে সিভিল ফায়ার সার্ভিস, এর আগে দেখাইছিলাম অনেক দূরে নান্দাইল থেকে, যে রাস্তা খালি, ইচ্ছা করলে আমি 80 কিন্তু তুলে ফেলতে পারবো। এই যে একটা বাস আসতেছে, তার আগে 80 রিচ করে স্টপ হয়ে যাব। এই যেমন 80 হয়ে গেছে, 82 স্টপ। ঢাকা বিরিশিরি নাজিরপুর সড়ক, এটা কি বাস? মা বাবার দোয়া, ঢাকা বিরিশিরি, সম্ভবত রিজার্ভের বাস, কোথাও যাচ্ছে আর কি। কানুরামপুর, এই সেই মোড় যেখানে আমার বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ওকে, আবারও সেই ঈশ্বরগঞ্জের রুট পথে। আজকে দেখি ঈশ্বরগঞ্জ পার হয়ে আরও কিছু দূর সামনে যাওয়া যায় কিনা। এখন আসলে আমার এক্সপিরিয়েন্সটা এখন একটু শেয়ার করি। আসলে এতক্ষণ যে চালায় আসলাম, একেবারে স্মুথ একটা রোড, কোনো সমস্যাই হয়নি। এবং সবচেয়ে বড় কথা এই একটা আবহাওয়া, যেটা আবহাওয়া হালকা একটু ঠান্ডা, যে কারণে রোদ ওঠার পরেও এবং এই যে উইন্ড ব্রেকার পরে থাকা সত্ত্বেও আমার কিন্তু মোটেও গরম লাগছে না। আর যেহেতু বাতাস লাগছে, আর মানে সব কিছু মিলে হাইওয়ে আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে সুপার, ওভারঅল ভেরি গুড। আর মানে দারুণ একটা ফিল পাচ্ছি, আমার কোনো টায়ার্ড লাগছে না এতক্ষণ যে চালায় আসলাম। প্রায় কত 30 কিলোর মতো মানে আমি যখন টাউন থেকে রওনা দিছি 71 ছিল, 70-71, এখন হচ্ছে 101। তার মানে 30 কিলোমিটার রাইড করার পরেও আমার মোটেও কোনো মানে খুব ভালো লাগছে আর কি, টায়ার্ড ফিল হচ্ছে না, বিরক্ত লাগছে না, ইজি। শুধু হাতের গ্রিপটা একটু কম পাচ্ছে, আমার মনে হয় যে এখানে ধুলোবালু জমে একটু ইয়ে হয়ে গেছে, আমি হাতের এই গ্রিপটা কম পাচ্ছি। সামনে গিয়ে হ্যান্ড গ্লাভসের যে এই অংশটা পানি দিয়ে হালকা মুছে দিব। ওকে, সোনালি ধানক্ষেত, মানে এখন হচ্ছে নবান্নের মৌসুম, মানে উৎসব শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর হাইওয়ে রাইডিংয়ে আপনি যখন ইয়ে করবেন, ওভারটেক করবেন, অবশ্যই সামনের যে গাড়িটা থাকবে ওটাকে বিরক্ত করবেন না। সো যখন ওভারটেক করবেন ভদ্রভাবে সুন্দর একটা হালকা একটা সিগন্যাল দিয়ে হর্ন অথবা লাইট যেটাই দেন, সুযোগ মতো ওভারটেক করবেন, কিন্তু বিরক্ত না করে জেন্টলি ওভারটেক করে বের হয়ে যাবেন। যে আশেপাশের ধান ক্ষেত দেখতে দেখতে আস্তে আস্তে যাচ্ছি। সামনে হচ্ছে লক্ষ্মীগঞ্জ বাজার, এরপরে হচ্ছে ঈশ্বরগঞ্জ। আর ঈশ্বরগঞ্জ গিয়ে একটা স্টপেজ দেবো, চা খাবো। ঈশ্বরগঞ্জ চলে আসছি, একটু রেস্ট নেওয়া দরকার আছে। এই দোকানটাতে চা খাইছি, এখন হচ্ছে ময়মনসিংহের দিকে যাব। একটা ক্লিনিকের সামনে বৈশা চা খাইলাম, পানি। খুদা হাফেজ কিশোরগঞ্জ পৌরসভা, পৌরসভার এখানে এই সমাপ্তি ঈশ্বরগঞ্জের। সামনে হচ্ছে রামগোপালপুর, পরে হচ্ছে গৌরীপুর, যদিও গৌরীপুর সদরটা আরও ভিতরে, কলতাপাড়া পার হয়ে। এখন বাজে 11টা 7। নান্দাইল চৌরাস্তার কাছাকাছি ছিলাম 10টার সময়, আর এখন ঈশ্বরগঞ্জ পার হয়ে গেছে 11টা বাজে। এর মধ্যে 20 মিনিট মাইনাস করলে আমার 40 মিনিট লাগছে হয়তো, বা 40-45 মিনিট, এই আর কি। সব কিছু মিলে বেশ ভালো লাগতেছে, একটা অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। একা একা এত দূর চলে আসছি, এর আগে কখনোই আসলে এত দূর আসি নাই। আর এখন হচ্ছে ইকোনমি মোডে চালাবো, পাওয়ার মোডের দরকার নেই। এই রামগোপালপুর বাজারে চলে আসছি। এইটা অনেক পুরাতন একটা রোড আমার জন্য, এই কারণে পুরাতন এই রোডে প্রচুর আসা যাওয়া করছি। আর এখন হচ্ছে স্কুটার দিয়ে আসলাম, স্বভাবতই একটু অন্যরকম লাগতেছে, কারণ এই রুটে আসলে সাধারণত বাস দিয়ে যাতায়াত করা হয়েছে, আর ট্রেন দিয়ে গেলে ওই যে ওই দিক দিয়ে বোকাইনগর, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর। কিন্তু এই সড়ক পথে মোটরসাইকেল দিয়ে এই প্রথম। সামনে গৌরীপুর, তাহলে এভাবে যাওয়া যাক। আমি যে সময়ের কথা বলছি এটা হচ্ছে আজ থেকে 20 বছর আগে, 20-22 বছর আগের কথা। তো 20-22 বছর পরে আমি একা একা আসলাম নিজের স্কুটারে করে। ওয়াও। যাক, সম্ভবত শম্ভুগঞ্জ রেল ক্রসিং চলে আসছি। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, তার মানে আর একটু সামনে হচ্ছে শম্ভুগঞ্জ ব্রিজ। আর এখানে যত গাড়ি ঘোড়ার গ্যাঞ্জাম, শম্ভুগঞ্জ ব্রিজ থেকে পাটগুদাম মোড় পর্যন্ত গাড়ির একটা ম্যাসাকার অবস্থা। মানে অর্থাৎ ময়মনসিংহের যে প্রধান গেটওয়ে ব্রিজ, এই ব্রিজের মোড়ে সারাক্ষণ একটা ঝামেলা লেগে থাকে। তো এত বছর পরে গিয়ে এখন কি দেখতে পাবো জানি না, I think similar. আর এই যে পিছনের রাস্তাটা চলে গেছে নেত্রকোনার দিকে। তো ময়মনসিংহ এখান থেকে 5-6 কিলো, সামনে ব্রিজ, এই তো ব্রিজে উঠতে যাচ্ছি। ও কত বছর পরে তাও নিজে স্কুটার দিয়ে এখানে আসছি। ডান পাশে হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, আর বাম পাশে ওই যে কেওয়াটখালী ব্রিজ, এই যে ডাবল যে রেলওয়ে ব্রিজটা দেখা যায় উপর নিচে, ওইটা ওই পাশে। তারপর হচ্ছে ইউনিভার্সিটি। এই জ্যামের শুরু। আর পানি তো বেশি নাই কাছারি ঘাটে, হ্যাঁ ওই দিক দিয়ে শুকাই গেছে সব কিছু। একসময় ওই কাছারি ঘাটে প্রচুর আড্ডা দিছে। এই হলো জ্যামের অবস্থা। জাস্ট এই যে ব্রিজটা পার হয়ে এলাম, ব্রিজের মাথা থেকে মানে মাঝখান থেকে এই জ্যাম ঠেলতে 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 এই মাথায় আসলাম ব্রিজের মোড়ে। এখন আমি ডান দিকে চলে যাব। এই যে বাস সম্ভবত কেস খাইছে, এই যে ধরছে ওটারে। তো যাই হোক, পাটগুদাম জামে মসজিদ, আর এটা হচ্ছে পাটগুদাম ব্রিজ মোড়। আর চারপাশে যেটা হচ্ছে একদম জ্যামে আটকা, অনেকক্ষণ ধরে ঘাম, এখন হচ্ছে গরম লাগতেছে, ঘামতেছি। ময়মনসিংহ অবশ্য আগে থেকেই জ্যামের শহর ছিল, যখন এই অটোগুলো ছিল না, পায়ে চালিত রিক্সা ছিল, তখনও অনেক জ্যাম ছিল। আমার স্টুডেন্ট লাইফটা এখানে কাটছে, এখানে এই রুট ধরে কত রাত বিরাতে হাঁটাহাঁটি করছে, আড্ডা দিছি। ওয়াও। এই সামনে হচ্ছে বিপিন পার্ক, আর ঐতিহাসিক বিপিন পার্ক, ঐতিহাসিক বলতে হবে কারণ পার্কটা অনেক আগের। বিপিন পার্কে অবশ্য আমরা খুব বেশি আড্ডা মাড্ডা দিতাম না, খুব একটা আসতামও না। আমরা আড্ডা দিছি ওই নদীর পাড়ে, শিল্পাচার্য জয়নুল আবেদিন যে পার্ক, মানে ওই যে জাদুঘর, ওইটা থেকে সার্কিট হাউসের যে মাঠটার প্রান্তটা, তার আগে হচ্ছে কাছারিঘাট। এই অংশটা জুড়ে আমরা আসলে আড্ডা টাড্ডা দিতাম আর কি। অনেকগুলো হাইরাইজ বিল্ডিং হয়েছে এখানে। আগের প্রাচীন ধাঁচের কিছু বাড়িঘর ছিল, এখন এগুলো ভেঙে টেঙ্গে এখন অনেকগুলো হাইরাইজ হয়ে গেছে। কাছারিঘাট এই যে ওইদিকে পার হয়ে আসলাম, আর এখন হচ্ছে সার্কিট হাউস মাঠ এবং নদীর পার, সামনে শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর, অনেক স্মৃতিময় একটা জায়গা আমার জন্য। তো সেই গল্প আরেকদিন করা যাবে। আজকে যেহেতু আমি একটু তাড়াহুড়ায় আছি, মানে কয়টা বাজে, 1:15, আর 15 মিনিট আছে আমি এখানে, তারপর চলে যাব। আমি জাস্ট এখানে এই সার্কিট হাউস মাঠে গিয়ে একটা ছবি তুলে তারপরে এই যে সার্কিট হাউস, হ্যাঁ সার্কিট হাউসের সামনে ছবি তুলে চলে আসলাম। এটা একটা প্রমাণ হিসেবে থাকলো যে ময়মনসিংহ আসছি, জাস্ট আর কিছুই না। আমার মূলত আজকে ট্যুরটা ছিল হাইওয়ে রোড এক্সপিরিয়েন্স, বাট এখানে যেটা হয়েছে আমি একদম শিল্পাচার্য জয়নুল উদ্যান ময়মনসিংহ এখানে চলে আসছি। সো দেখা যায় এখানে গাড়ি ঘোড়া ঢুকতে পারে। কতদিন বিকাল সকাল সন্ধ্যা এখানে আড্ডা দিছি, অন্যরকম। আজকে আসলে ওইভাবে সময় নিয়ে আসতে পারি নাই, বৈশাখী মঞ্চ, না হলে নদীর পাড়ে কিছুক্ষণ বসে থাকতাম। তো আমি ওই দিক থেকে বের হয়ে যাব কাজীঝুলি মোড় দিয়ে, তারপর কলেজ রোডটা এক নজর দেখে তারপরে এখন ফুচকা হাউস, এখানে অনেকগুলা ফুড কোর্ট ছিল, এগুলো এখন বন্ধ করে দিছে মেবি। এই যে শিল্পাচার্য জয়নুল আবেদিন জাদুঘর, ভিড় জমে আছে, খোলা না বন্ধ কে জানে, খোলা আছে, হ্যাঁ খোলা। আর এই রুটটা তো যথারীতি সুন্দর আগের মতোই। এই যে গাছগুলা ছায়া এখনও ছায়া দিয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক স্মৃতির মধ্যে নিছে। এখন ব্যাক করার পালা, আর খুব বেশি ব্যাটারি চার্জও নাই। সো যেটা আছে এটা কলেজ রুটটাকে বা ওই যে আনন্দমোহন কলেজ, আমার যে কলেজ এক সময়কার, সেটাকে দেখি ক্যাপচার করা যায় কিনা।